তো লাশ কোন কোটার মধ্যে রাখবে সেটার আমরা দাবি চাই। আমরা আমাদের ভাই বোনদের, আমার যেই ভাই বোনরা যারা শহীদ হয়েছে তাদের বিচার চাই। আমরা চাই যে একটা দেশ আসুক যেখানে সব মানুষরা ইকুয়াল এবং তাদের মেরিট অনুযায়ী তাদেরকে অপরচুনিটি দেওয়া হোক।
অ্যাকচুয়ালি আসলে আমাদের সর্বস্তরের জনগণকে অনেক আগেই নেমে আসা উচিত ছিল। আমি সেই জায়গা থেকে বলবো, আমরা এখনো অনেকেই নামিনি বা আজকে যে নেমেছে এটাও আসলে টু লেট হয়ে গেছে। আর আমরা যেই যেখানে আছি না কেন, সবাই আসলে মাঠে নেমে হয়তো বাচ্চাদের সাথে আমরা একইভাবে আমাদের সংহতি প্রকাশ করতে পারছি না, কিন্তু যে যেখানে আছি যেভাবে হোক, মাঠে নেমে হোক, সোশ্যাল মিডিয়ায় হোক, আমার দুস্থ কোনো শিক্ষার্থীকে সাহায্য করে হোক, এখন যে যেখানে আছি যার যার জায়গা থেকে আসলে বাচ্চাদেরকে আমাদের সংহতি প্রকাশ করতে হবে। কারণ সবাই যদি যার যার জায়গা থেকে না আসি, শুধু এই আন্দোলনটা কিন্তু মাঠে না, এবং এইটা ঘরে ঘরে, তাই ঘর থেকে শুরু করে আজকে যেমন এখানে পথনাটক হচ্ছে, পথনাটক থেকে শুরু করে একটা মতামত প্রকাশ থেকে শুরু করে সবকিছুর মধ্যে দিয়ে আমাদেরকে এই সংহতিটা প্রকাশ করতেই হবে। আমরা মুক্তিযুদ্ধে যেমন দেখেছি, শুধু কিন্তু যে মাঠে নেমে ওরা করেছে তা না, ভাত খাইতে দিয়ে সাহায্য করেছে, নৌকা পারাপার করে সাহায্য করেছে। এই কারণে আমরা যেই ধরনের শিল্পে আছি না কেন, সংবাদপত্র থেকে শুরু করে মিডিয়া থেকে শুরু করে একটা স্কুলের টিচার থেকে শুরু করে সবাইকে এখানে আসলে কথা বলতে হবে। আমি যখন এই আবাহনী মাঠে এসে যোগ দেওয়ার পথে আমি লালমাটিয়া ক্রস করে আসছিলাম, আমি লালমাটিয়া মহিলা কলেজের সাবেক শিক্ষার্থী, মাত্র মাস্টার্স পাস করলাম। ওখানে আমাদের বাচ্চারা দেয়াল লিখন করছিল, ওখানকার টিচাররা এসে বাধা দিচ্ছে, বাচ্চারা ভয়ে চলে যাচ্ছে। আমি দাঁড়িয়ে এক পলক দেখলাম, তারপর আমি একা প্রোটেস্ট করলাম, দেন টিচাররা চলে গেল। আমাদের শিক্ষকরা যদি এরকম হয় যে এই সংহতি প্রকাশ না করে, তারা মাঠে না আসুক। আমরা তো দেখেছি আমাদের অনেক বিশ্ববিদ্যালয়ের টিচাররা মাঠে এসেছে, কিন্তু সামান্য একটা শিক্ষক যদি বাচ্চাদেরকে শুধু মুখের কথা বলেও যদি সংহতি প্রকাশ না করে, তাহলে কিভাবে হবে? আমরা এটা চিন্তাই করতে পারি না, একজন শিক্ষক বাচ্চাদেরকে হটাই দিচ্ছে, এটা কোনোভাবেই সম্ভব না। 18 সালে আমি যখন ফার্স্ট ইয়ারে ছিলাম, তখন আমি যে কোটা আন্দোলনটা করেছিলাম, তখন আমাদের লালমাটিয়া মহিলা কলেজ থেকে, আপনারা জানেন সবাই যে লালমাটিয়া মোহাম্মদপুর এটা নানক ভাইয়ের এলাকা, তো উনি হচ্ছে আমাদেরকে আন্দোলনটা চালাই যেতে দেয়নি। তো সামহাও আন্দোলনটা পুরোপুরি আমরা থাকতে পারি, কিন্তু আজকে যেহেতু আমি সাবেক হয়ে গেছি, আজকে আমি পুরোপুরি বাচ্চাদের সঙ্গে আছি।
ওকে, আপুর কাছ থেকে
আমি চাইবো যে সবাই সর্বস্তরের জনগণ আমরা যেন বাচ্চাদের এই মত প্রকাশ, এই আন্দোলনের সংহতি প্রকাশ করি। আন্দোলনটা শুধু কোটায় না, এটা কিন্তু একটা সরকার বিরোধী আন্দোলন। আমরা সরকার বিরোধী কেন বলছি? কারণ গুম, খুন, হত্যায় দেশটা একেবারে যা ইচ্ছে তাই হয়ে গেছে। আমরা সর্বস্তরের জনগণের শাস্তি চাই। আর যে বাচ্চারা আমাদের মারা গেছে, তাদেরকে আমরা ফিরে পাবো না, কিন্তু আর একটা প্রাণ যেন না ঝরে, এইটা আমরা চাই। কোনো লোক, কোনো রিক্সাওয়ালা থেকে শুরু করে কোনো অভিভাবক, কোনো বাচ্চা যেন শব্দ ককিয়ে না ওঠে, এই একটাই আসলে চাওয়া। সেই চাওয়া থেকে আমরা সবাই এখন মাঠে আসছি, এটাই কথা।
এই সরকারের প্রতি কোনো আস্থা নাই। আমরা আর রক্ত দেখতে চাই না। এই যে নিষ্পাপ শিশুগুলো মারা গেছে, এদের দায় কে নিবে? আমরা এদের বিচার চাই। আমরা একটা সুস্থ সমাজ চাই, স্বাভাবিক জীবনযাপন চাই, বাচ্চাদের নিরাপত্তা চাই। লক্ষ্য একটাই, আমরা স্বাধীনতা চাই। আমরা এই স্বৈরাচারের নিপাত যাক।